সূরা ইনশিরাহ নবীর উপর নাজিল করা হলো কেন? একটা প্রশ্নের উত্তর দিবেন আমাকে। চল্লিশ বছর নবুয়তের আগে, নবুয়ত পাওয়ার আগে থেকে কি নবী সত্যবাদী, নাকি নবুয়ত পাওয়ার পরে সত্যবাদী?
আগেই সত্যবাদী।
আগে পরে অল টাইম। চল্লিশ বছর নবুয়ত পাইলেন, এর আগে থেকেও আবু জাহাল জানে মুহাম্মদ ভালো, জানে না? জানে। আবু জাহাল জানে, উতবা জানে, সাইবা জানে, ওয়ালিদ ইবনে মুগিরারা জানে যে নবুয়তের আগে থেকেই মুহাম্মদ ভালো। কিন্তু জানে নবুয়তের আগে, এজন্য নবীকে কদর করে, আল আমিন উপাধি এরাই দিয়েছিল। কিন্তু নবুয়ত পাওয়ার পরে যখন নবী দাওয়াত দিতে লাগলেন, তখন তো ব্যবসায় ভাটা। কারণ আবু জাহালের চরিত্র ভালো না খারাপ? সবাই বলতে হবে। চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগে আমার মায়ার নবী আমানতদার। চল্লিশ বছরে নবুয়ত পাওয়ার আগে আমার নবী সিদ্দিক, আমার নবী সাদিক, আমার নবী সত্যবাদী। কিন্তু নবুয়ত পাওয়ার পরে নবী সত্যবাদী, সত্য কথাগুলো আবু জাহালের ভালো লাগে না, উতবার ভালো লাগে না, সাহেবার ভালো লাগে না। চল্লিশ বছর ওই নবীর গুণ কীর্তন করে, নবুয়তের পরে করে না। নবীর গুণকীর্তন তো করেই না, উল্টা আমার মায়া নবীর উপরে জুলুমের মাত্রা বাড়ায়া দেয়, নির্যাতনের মাত্রাটা বাড়ায়া দেয়। নবী চিন্তায় পড়ে গেলেন, নবুয়তের আগে এরা আমার সাথে এত ভালো আচরণ করে, নবুয়তের পরে কেন ভালো আচরণ করে না? মায়ার নবী যখন নামাজে দাঁড়ায় বাইতুল্লাহ, উটের নারী ভুড়ি গুলো আমার মায়ার নবীর উপরে এসে চাপায়া দেয়। নবীর মনটা খারাপ হয়ে গেল। আগে নবী কথা বললে শুনতো, এখন শুনেও না, কানের মধ্যে আঙ্গুল দিয়া দেয়। মায়ার নবীর কথা শুনতে রাজি না। এমন একটা হালাতে আমার মায়ার নবী উদ্বিগ্ন হয়ে পড়লেন, কেন এরা আমার কথা শুনতে চায় না, কেন আমার কথা শুনে না? আল্লাহ কয়, ও জিবরাইল, যাও যাও, সূরা ইনশিরা নিয়ে আমার মায়ার নবীরে গিয়া জানায়া দাও, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উযরাকা আল্লাযী আনকাদা যাহরাক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আলাম নাশরাহ, আমি কি প্রশস্ত করিনি? লাকা সাদরাক, আপনার জন্য আপনার বক্ষ কি আমি আল্লাহ প্রশস্ত করি নাই? এই হামজায় হলো হামজা ইস্তেফাম। আল্লাহ পাক আমার মায়ার নবী জিবরাইলের মাধ্যমে নবীর কাছে পাঠাইলেন, নবীর কাছে জানতে চাইলেন, ও পয়গাম্বর আমার, আমি কি আপনার জন্য আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেই নাই কি আমি আল্লাহ? উদ্বিগ্ন কেন হয়ে গেলেন, কেন চিন্তায় পড়ে গেলেন? আমি আল্লাহ যারে চাই ইসলামের জন্য তার বক্ষটাকে আমি আল্লাহ প্রশস্ত বানায়া দেই। আমি আল্লাহ যারে চাই না, ও জীবনেও কোনোদিন ইসলামের জন্য তার বক্ষটারে আমি আল্লাহ প্রশস্ত বানাবো না। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যারে চাই আইয়াহদিয়াহু, ইসলামের জন্য ওই বান্দাটাকে কবুল করে নিব, পথ আমি আল্লাহ দেখায়া দিব। ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য তার বক্ষটাকে আমি আল্লাহ প্রশস্ত করে দেই। চিল্লায়া পড়া যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ যারা চায় তার হেদায়েত দেয়, ইসলামের জন্য আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ যারা চায় না তার হেদায়েতও দেয় না, ইসলামের জন্য আমার আল্লাহ কবুলও করে নেয় না। হ্যাঁ, বিহার মন্ডলের মুসলমান, আল্লাহ চাইলে হেদায়েত পায়, যেমন হযরতে বেলাল পেয়ে গেল। আল্লাহ চায় না এজন্য আবু জাহাল পায় নাই, ঠিক কিনা? হযরতে বেলাল এত পরিমাণে কালো সাহাবী, কালো সাহাবী হওয়ার পরেও বেলালের দাম আমার আল্লাহর দরবারে কম না বেশি? এত পরিমাণে দাম, বেলালের হাঁটার আওয়াজ আরশে মুআল্লা পর্যন্ত পাওয়া যায়। বেলাল সুন্দর না, ভালো বংশেরও না, এরপরেও বেলালের দাম আমার মাওলার দরবারে এত পরিমাণে কেন বেড়ে গেল? আল্লাহ কয়, আমি চাইলাম তার হেদায়েত দিব, এজন্য আমি আল্লাহ বেলাল রে দিয়া দিলাম। আমি চাই না, এজন্য আবু জাহালও পায় না।